নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে Hysteroscopy নিয়ে যাবতীয় যা প্রশ্ন তোমাদের আছে সব কিছুর উত্তর পেয়ে যাবে। আজকে আমি তোমাদেরকে বলবো Hysteroscopy কি, কেন করা হয় এবং Hysteroscopy কখন করা হয়, আইভিএফে কেন Hysteroscopy করা হয় এবং আমার কিছু অভিজ্ঞতা Hysteroscopy নিয়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং Hysteroscopy সম্পর্কিত যা যা প্রশ্ন তোমরা করেছো কমেন্টে সমস্ত কিছুর উত্তর কিন্তু আজকে পেয়ে যাবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই বলি Hysteroscopy কি। দেখো, Hysteroscopy হলো একটা ছোট সার্জারি। আর Hysteroscopy কখন করা হয় না, যখন ন্যাচারালি প্রেগনেন্সি আসে না, কনসিভ করে না, বা আইভিএফ এর ক্ষেত্রে যখন আইভিএফ বারবার ফেল হচ্ছে, কেন ফেল হচ্ছে, ইউটেরাসে কোনো রকম পলিপ আছে কি না, এটা দেখার জন্য কিন্তু Hysteroscopy করা হয়। তো আইভিএফ এর ক্ষেত্রে বলি, আইভিএফ এ যখন টিভিএস করা হয়, অর্থাৎ ট্রান্স ভ্যাজাইনাল স্ক্যান করা হয়, তো টিভিএসে যখন কোনো কিছু ধরা পড়ে না, কোনো পলিপ দেখা যায় না, তো তখন ইউটেরাসের ভেতরে আদতেও কোনো পলিপ আছে কি না, কেন কনসিভ হচ্ছে না, এটা কিন্তু জানার জন্য অ্যাকচুয়ালি Hysteroscopy করা হয়। তো Hysteroscopy দুই রকমের হয়, একটা হচ্ছে ডায়াগনোসিস Hysteroscopy আর একটা হচ্ছে সার্জিক্যাল Hysteroscopy. তো ডায়াগনোসিস Hysteroscopy কি? ডায়াগনোসিস Hysteroscopy হচ্ছে শুধুমাত্র দেখার জন্য যে ইউটেরাসে কোনো রকম পলিপ বা কিছু আছে কি না, এবং ইউটেরাসের ভিতরে ভ্যাজাইনা দিয়ে ক্যামেরা পাঠিয়ে দেখা হয় যে আদতেও কোনো সমস্যা আছে কি না, শুধু এইটুকুই হচ্ছে ডায়াগনোসিস Hysteroscopy. আর সার্জিক্যাল Hysteroscopy কোনটা? যখন দেখা যায় যে কোনো পলিপ আছে, সেটাকে কিন্তু রিমুভ করার প্রয়োজন হয়, অর্থাৎ সেটাকে বাদ দিতে হয়, তো সেটা হচ্ছে সার্জিক্যাল Hysteroscopy. তো সার্জিক্যাল হিস্টেরোস্কোপির ক্ষেত্রে কিন্তু কাটার যেহেতু ব্যাপার থাকে, তো এটা হচ্ছে ডায়াগনোসিস Hysteroscopy থেকে একটু আলাদাই হয়। যেহেতু ডায়াগনোসিস হিস্টেরোস্কোপিতে কোনো রকম কাটা ছাটার ব্যাপার থাকে না, কিন্তু সার্জিক্যাল হিস্টেরোস্কোপিতে কিন্তু ভিতরে পলিপটা বার করা এবং সম্পূর্ণ ভ্যাজাইনাল পদ্ধতি, ভ্যাজাইনাল প্রসেসটা হয়, অর্থাৎ ভ্যাজাইনার ভিতর দিয়েই সমস্ত সার্জারিটা কমপ্লিট করা হয়। তবে হ্যাঁ, আর একটা যেটা বলবো, আমার এক্সপেরিয়েন্স, আমাকে ডক্টর যেটা বলেছিল যে Hysteroscopy করার আগে যে অনেক সময় প্রয়োজন হলে পেট কাটার প্রয়োজন হতে পারে, হ্যাঁ, মানে ডক্টর এভাবে বলে দিয়েছিল। কেন ডক্টর দেখো যখন ওটিতে ঢোকানো হবে, তারপরে যদি কোনো রকম সমস্যা আসে, প্রয়োজন হয়, এটা কিন্তু খুবই রেয়ার আমি বলছি, ডক্টর আমাকে বলে দিয়েছিল। তো সেই ক্ষেত্রে তো যদি প্রয়োজন হয় তখন তো ডক্টর সঙ্গে সঙ্গে রুগীর বাড়ির লোকের সাথে কথা বলবে না যে এখন প্রয়োজন তাই আমাদেরকে পেট কাটতে হবে, এরকম কিছু তো আর ওভাবে বলা সম্ভব না। তো সেই কারণে যদি প্রয়োজন হয় ওই জন্য ডক্টর কিন্তু আগে থেকে বলে রাখে, ওদের দায়িত্ব ওরা করে রাখে। তো আমাকে এটা করেছিল, বলেছিল আমাকে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তবে এটা ভীষণই রেয়ার, এটা খুবই পার্সেন্টেজ কম, সম্ভাবনা খুবই কম, তাও আমি তোমাদেরকে বলে দিলাম। এবার বলবো যে Hysteroscopy মানে যে Hysteroscopy প্রসেসটা হয়, সেই প্রসেসটার পর পিরিয়ডস কবে আসে। এটা আমাকে একটা দিদি প্রশ্ন করেছে যে Hysteroscopy করার পর পিরিয়ডস কবে আসে। দেখো, Hysteroscopy করার পর আমাদের কিন্তু ব্লিডিং আসে, এটা পিরিয়ড আসে না, ব্লিডিং আসে। সেই ব্লিডিংটা কারোর কারোর ক্ষেত্রে Hysteroscopy যেদিন হয় সেদিনও হতে পারে, বা কারোর কারোর ক্ষেত্রে নেক্সট দিন Hysteroscopy করার পরের দিন আসতে পারে ব্লিডিং, বা একদিন পরেও আসতে পারে। এবং সেটা কিন্তু খুব বেশি নয়, দু একদিন স্টে করে ব্লিডিংটা। আর এই ব্লিডিংটা কিন্তু খুব বেশি হওয়া উচিত নয়, যদি খুব বেশি হয় তাহলে কিন্তু ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে প্রবলেম হলে। আর যেটা সেটা হচ্ছে Hysteroscopy করার পর পেটে ব্যথা হতে পারে, তার জন্য ডক্টর ওষুধ দিয়ে দেয়, আমাকে দিয়ে দিয়েছিল। তবে হ্যাঁ, যাদের হচ্ছে ডায়াগনোসিস Hysteroscopy তাদের ক্ষেত্রে খুব একটা অসুবিধা হয় না, তবে যদি সার্জিক্যাল হয় হিস্টেরোস্কোপিটা তবে সেক্ষেত্রে কিন্তু ব্লিডিংটাও একটু বেশি হতে পারে এবং পেটে ব্যথাও হতে পারে, তার জন্য ওষুধ দিয়ে দেবে, চিন্তার কোনো বিষয় নয়। আর Hysteroscopy যে প্রসেসটা, মানে কিভাবে হিস্টেরোস্কোপিটা হয়, এটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর একটা যেটা প্রশ্ন সেটা হচ্ছে পিরিয়ডস, Hysteroscopy করার পর পিরিয়ডস কবে আসে? Hysteroscopy করার পর পিরিয়ডসটা কিন্তু দেরি করেই আসে, 2-3 মাস পরেও আসতে পারে। হ্যাঁ, কারো কারোর ক্ষেত্রে হয়তো পরের মাসে, নেক্সট মাসে পিরিয়ডস চলে আসে। তবে হ্যাঁ, আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটাই বলছি আমি, আমার ক্ষেত্রে 3 মাস পর পিরিয়ডস এসেছিলো। কেন কি দেখো, Hysteroscopy করার সময় ডক্টররা তো ইউটেরাসটা ভালোভাবে ক্লিন করে দেয় এবং এন্ডোমেট্রিয়াম লাইনিংটাও সম্পূর্ণভাবে এমটি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কি হয়, পিরিয়ডসটা আসতে দেরি হয়। তো পিরিয়ডসটা হয়তো 2-3 মাস আসতে দেরি হবে, খুব বেশি দেরি হবে না, চিন্তার কোনো বিষয় নেই। তবে যদি খুব বেশি দেরি হয়, দেখা গেল 5-6 মাস পিরিয়ডস অফ আছে, তবে সেক্ষেত্রে কিন্তু ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। এবার বলবো যে Hysteroscopy করার পর কি কোনো রেস্টের প্রয়োজন আছে? দেখো, যেদিন Hysteroscopy করা হয় সেদিনকে তোমাকে এমনিতেই হসপিটালে অ্যাডমিট রাখবে। হ্যাঁ, যদি কোনো প্রবলেম না থাকে ওই দিনই ডিসচার্জ করে দেবে। আর যদি তোমার কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু তোমাকে নেক্সট দিন ডিসচার্জ করবে। তবে হ্যাঁ, মোটামুটি এক সপ্তাহ মতো তোমরা হালকা রেস্টে থাকবে, হালকা কাজকর্ম করবে, খুব ভারী কাজকর্ম করতে যাওয়ার দরকার নেই। এই হচ্ছে ব্যাপার, যদি না শরীরে কোনো প্রবলেম থাকে। এবার বলবো যে Hysteroscopy আইভিএফ এর ক্ষেত্রে কেন করা হয়। দেখো, আইভিএফ যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আইভিএফ বারবার ফেল হচ্ছে, তো তখনই হিস্টেরোস্কোপিটা করা হয় যে কেন আইভিএফ বারবার ফেল হচ্ছে সেটা দেখার জন্য।
ফেল হওয়ার পিছনে কারণ কি, ইউটেরাসে কি কোনো প্রবলেম আছে, তো সেক্ষেত্রে Hysteroscopy করা হয়। এবং আইভিএফ এর ক্ষেত্রে বলা হয় যে Hysteroscopy করা হলে আইভিএফে কিন্তু সাকসেস রেট অনেকটা বেড়ে যায়। কেননা যদি কোনো সমস্যা থাকে বা সমস্যা যদি নাও থাকে তবুও কিন্তু ডক্টররা এন্ডোমেট্রিয়াম যে ওয়াল, সেই ওয়ালটা ক্লিন করে দেয়, ইউটেরাসটা অনেকটা ক্লিন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু সম্ভাবনাটা, কনসিভ করার সম্ভাবনাটা বেড়ে যায়। এবার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে Hysteroscopy করার কতদিন পর ইটি অর্থাৎ এমব্রায়ো ট্রান্সফার করা যাবে? দেখো, এটা অবশ্যই এক একজনের এক এক রকম শারীরিক কন্ডিশন থাকে, তার উপরেই ডিপেন্ড করছে। তবে হ্যাঁ, Hysteroscopy করার পর এমনিতে যদি পিরিয়ডস লেট করে আসে তো সেক্ষেত্রে তো লেট করে আসলে কোনো কথাই নেই, পিরিয়ডস আসবে তারপরেই এমব্রায়ো ট্রান্সফার হবে অবশ্যই। আর যদি পিরিয়ডস চলেও আসে তাড়াতাড়ি, তবুও কিন্তু Hysteroscopy করার সাথে সাথে কিন্তু এমব্রায়ো ট্রান্সফার করা উচিত নয়। অন্তত 2-3 মাস গ্যাপ দিয়ে তারপরে এমব্রায়ো ট্রান্সফার করা উচিত। 2-3 মাস গ্যাপে খুবই ভালো কথা, 2-3 মাস গ্যাপে যদি পিরিয়ডস চলে আসে তবে কিন্তু সেটাই ভালো, মানে পিরিয়ডস আসার পরে এমব্রায়ো ট্রান্সফার করা। আর যদি খুব বেশি দেরি করা হয় সেটাও উচিত না, কারণ দেখো Hysteroscopy করার ফলে তোমার ইউটেরাসটা ক্লিন হয়ে থাকে, তখন যদি তোমার এমব্রায়ো ট্রান্সফার করা হয় সেক্ষেত্রে কিন্তু সাকসেস রেটটা অনেকটা বেশি থাকে। যদি খুব বেশি দেরি করা হয়, 6-7 মাস পর দেখা গেল এমব্রায়ো ট্রান্সফার করা হলো, সেক্ষেত্রে কিন্তু তোমার Hysteroscopy করার কোনো লাভই হলো না। যদি কোনো প্রবলেম না থাকে সেই ক্ষেত্রে বলছি, প্রবলেম থাকলে তো আলাদা ব্যাপার, প্রবলেম না থাকলে কিন্তু তোমার তাহলে Hysteroscopy করে কোনো লাভ হলো না। তাহলে কিন্তু তোমার কি বললাম, Hysteroscopy করার মোটামুটি 2-3 মাস পর ইটিটা করা উচিত, ইটিটা করলে ভালো হয়। এবার ডক্টর তোমাকে যেটা সাজেস্ট করবে তোমার শারীরিক কন্ডিশন অনুযায়ী সেটাই তোমাকে করতে হবে। এক একজনের এক এক রকম প্রবলেম, সবার কন্ডিশন, শারীরিক কন্ডিশন সমান থাকে না। তো আজকে কিন্তু Hysteroscopy নিয়ে সমস্ত কিছু প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। আর হিস্টেরোস্কোপির খরচ আর Hysteroscopy ডিটেলস কিভাবে হয় সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আবারও বলছি, দেখে নিও তোমরা যারা যারা দেখতে চাও। তো আজকের ভিডিওটা আশা করছি সবার কাছে হেল্পফুল বলে মনে হয়েছে। যদি হেল্পফুল বলে মনে হয় ভিডিওটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, শেয়ার করে দিও পারলে। আর যারা যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো বিদায়, সবাই ভালো।